হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো কী বার? মঙ্গলবার। আজকে হলো মঙ্গলবার। তো এখন বাজে ঘড়িতে পুরো খাঁটি 12টা। দেখো খাঁটি 12টা বাজে। আমি এখন স্নান করব। স্নান করে এখন আমাদের ঘর ঝাড়াঝুড়ি চলছে, মানে ঘর ঝাড়াঝুড়ি এসব চলছে। যেহেতু তোমাদের বলেছি একটা ভিডিওতে যে আমাদের বাবা মনোহর দাসের মৎস্য, আমাদের যেহেতু দোকান দেওয়া হয়, তো সেহেতু সব ধোয়া পাক মানে ধুতে হয় সব কিছু। আসলে ঠাকুরের জিনিসপত্র যেহেতু বিক্রি করা হয়, তো সেহেতু সব ধুয়ে ধায়ে কাল থেকে কন্টিনিউ চলছে। আমি রান্না অনেকটা এগিয়ে দিয়ে এসেছি। আজকে ভাত, এঁচোড়ের তরকারি, ডাল ও মেয়ে ডাল করে দিয়েছি, শুধু মাছটা ভাজা হয়নি, কারণ মাংস হবে আজকে, যেহেতু 3-4 দিন পর পর নিরামিষ হবে, তো সেজন্য আজকে মাংস হচ্ছে। আর মাংস যখন, মাংসটা বাবা করবে, তো যখন আলু ভাজবে তখন মানে মাংসের আলুটা যখন ভাজবে তখন বাবা মাছটা ভেজে নেবে। তো আমি এখন স্নান করতে নামবো, স্নান করে ঠাকুরের ওই জায়গাটা আমাকে পরিষ্কার করতে হবে। তো আমাদের এখানে কালকেই হচ্ছে বাবা মনোহর দাসের মৎস্য, কালকে প্রথম মৎস্য, তারপর দ্বিতীয় মৎস্য হবে, পরপর 3 দিনের মানে 3 দিনের পুজো এটা। তো আর উপরের ঘরে কিছু জিনিস এখানে মানে ঠাকুরের বাসন টাসন ছিল, এই দেখো ওই বস্তাটার মধ্যে ঠাকুরের বাসন ছিল, খাটের নিচেও আছে, একটু অগোছালো হয়েছিল, তো সেগুলো মা বাবা মিলে করে দিল। মানে দোকানেরই জিনিস আর কি, যে ঠাকুরের যেখানে ঠাকুর যেখানে দোকান দেওয়া হবে ওই তো ঠাকুরের যেহেতু জিনিস, তো বস্তার মধ্যে কড়াই, তার সরি গামলা এসব ছিল অনেক কিছু, তো সেগুলো বার করলো, বার করে ঘরটা পরিষ্কার করে দিয়ে গেলো। আমি বাবাকে বললাম যে তুমি মাংসটা করবে, আমি মাংস ভালো করতে পারি না, বাবাকে বললাম তুমি করবে, আমি যতটুকু পেরেছি এগিয়ে দিয়ে এসেছি। তো চলো আমি এখন স্নানটা করে নিই, স্নান করে ঠাকুরের ওখানটা আমাকে পরিষ্কার করতে হবে তাড়াতাড়ি, মানে 12টা বাজছে এখন। এই যে দেখো খাটের তলাটা এরকমভাবে রাখা হয়েছে, অনেকটা জায়গা বেরিয়েছে, কিন্তু আবার আস্তে আস্তে এগুলো ভর্তি হয়ে যাবে। আমিও প্রায় দিনই বাগাই, মানে জিনিসপত্র যেখানে আছে এগুলো ঝাড়াঝুড়ি পরিষ্কার করি। তো এইগুলি করেছে এখন, কারণ অনেক জিনিস বেরিয়ে গেছে, ওর দোকানের জিনিসপত্র সব বেরিয়ে গেছে। বিছানাগুলো আমি এখানেই সরিয়ে দিয়েছিলাম ঢাকা দিয়ে, যদি ঝুল টুল ঝাড়ে, যদি মানে ওগুলো নামায়, তো ওগুলো নামাইনি, এখানে ঝুল টুল সব আছে, এগুলো আমি পরিষ্কার করবো। মানে খাটের তলায় যা যা জিনিস ছিল সব মানে বার করে একটু পুছে রেখে দিয়েছে আর কি।
তো আমার অনেকটা হেল্পও হলো, খাটের তলাটা অনেকটা পরিষ্কার হয়ে গেল, জায়গাটা অনেকটা বেরোলো। আর দেখো আমি স্নান করে নিয়েছি, অনেকক্ষণ স্নান হয়ে গেছে, রান্নাবান্নাও আমার কমপ্লিট প্রায় হয়ে গেছে, শুধু মাংসটা করতে হবে। আর এদিকে আমি চুলটা এখন খুলে নিলাম একটু যাতে শুকিয়ে যায়। আর এদিকে আমি একটু ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, একটু বিছানাটা, খাটের বিছানাটা একটু ওলট পালট হয়েছিল এদিক ওদিক। আর এখানে মেয়েকে আমি ভাত খাইয়ে দিলাম, তো এখানে খাবারটা একটু পড়েছিল সেটাই একটু পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়েকে সকাল সকালে এখন খাইয়ে দিই, কারণ যেহেতু বেলাটা অনেকটা বড় সেহেতু ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিই। আর একবার যেহেতু ও ঘুমিয়ে গেছে তো সেহেতু আরও ঘুমোবে না, তো ওই জন্য ওকে ভাতটা আমি খাইয়ে দিলাম। এখন আমি নিজের চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। দুপুর 2:30 বাজছে, দুপুরে লাঞ্চ হয়নি, তারক আগে খেয়ে চলে গেছে, বাবা একটু আগেই খেলো, আমি এখন খাবো। একবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, 12টা অবধি ঘুমিয়েছে, তারপর উঠিয়ে স্নান করালাম, খাওয়ালাম, তো এখন আরও ঘুমোবে না। তখন ঘুম পাড়ানো খুব দরকার ছিল, কারণ রান্নাটা তখন করছিলাম। তো দোকান দেওয়া হবে খইচুর বাতাসা, ধূপ, তারপরে ফল, ফল বলতে কলা আর কি, খইচুর বাতাসা, মন্ডা, এসবের যে দোকান দেওয়া হবে, তো সেগুলো সব আনা হয়ে গেছে। আর কলাটা এখনও আনা হয়নি, কলাটা মনে হয় আজকে রাত্রে অর্ডার দেওয়া আছে, বিকেল করে কোথায় চলে আসবে। তোমাদের একবার দেখিয়ে দিই চলো যে মানে কী কী আনা হয়েছে আবার দেখিয়ে দিই। এই যে দেখো এই বস্তাটায় আছে, এটা বোধহয় খইচুর। এই যে দেখো এই বস্তাটাই আছে, এইখানে একটা বস্তা আছে, এখানে ঠোঙা আছে, আর এগুলো তো ধূপ, এগুলোও ধূপ, আর এগুলো তো আছে বোধহয় খইচুর, খইচুর বাতাসা, এরকম করে সবগুলোতেই আছে, ধূপ আছে। আর মন্ডাটা মনে হয় এখানের মধ্যেই যে কোনো একটাতে আছে। কলা তো কাল নিয়ে আসবে। আর এগুলো বাসনগুলো সব বার করা হয়েছিলো, ওই আমার রুমে ছিল। আর এইগুলো হচ্ছে চালের বালতি, তারপর চাল থাকতো আর আটা থাকতো, তো সেগুলো এগুলো ধুয়ে নিয়েছে, কারণ এগুলো ওইখানে নিয়ে যাবে, মানে এই জিনিসগুলো এর ভেতরে নিয়ে যাবে, এই ডাব্বাটার ভেতরে। তারপরে এই তিনটে বালতি আছে, আর এই বাসনগুলোতেও থাকবে কিছু কিছু। দেখতেই পেলে আর প্রচণ্ড পরিমাণে গরম, মানে এত গরম পড়ে গেছে আজকে, গরমটা প্রচুর পরিমাণে লাগছে, প্রচণ্ড গরম লাগছে। আর আমার দেখো জ্বর ঠোঁটো হয়েছিল, এটা ঠিক হয়ে গেছে, কিন্তু পুরো ক্লিয়ার হতে অনেক দিন সময় লাগবে, একটু দাগ মতো রয়ে গেছে। আর এই ফুসকুড়ি দেখো কেমন বেরিয়েছে, এত যন্ত্রণা করছে এই ফুসকুড়িটা, ভীষণ যন্ত্রণা করছে। আর এই যে এখানে দু একটা বেরিয়েছে, মানে কোনো ওকেশন এলে না আমার এটা হয়। ভুরু প্লাগ এখনও করা হয়নি, দেখি যদি তারক আজকে নিয়ে যায়, ভুরু প্লাগটা করেই নিয়ে আসবো। আর আমার না ওষুধ শেষ হয়ে গেছে, গলার ওষুধ শেষ হয়ে গেছে, ভাবলাম কালকে নিয়ে আসবো, মানে গতকাল, কিন্তু গতকাল আর যাওয়া হলো না। আর আজকে মঙ্গলবার বন্ধ থাকবে, তো ভেবেছিলাম মচ্ছবের আগে ওষুধটা কিনে এনে রেখে দেবো, কিন্তু একবার দেখিয়ে এনে রেখে দেবো, কিন্তু আর হলো না। দেখা যাক কবে হয়, মচ্ছবের সময় তো হবেই না। তো চলো আগে খেয়ে নিই, না খেয়ে কিছু কাজ করা যাবে না, কাজ করতেও পারবো না।
দেখো মাংসটা রান্না করেছে মা, বাবা রান্না করেনি। তো মাংসটা খুব সুন্দর হয়েছে। আর বাবার হাতে মায়ের হাতে মাংস রান্না সত্যি খুব ভালো লাগে খেতে, মানে শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের কথা বলছি। আমি অতটা ভালো করে করতে পারি না এখন, মেয়ে হওয়ার পর থেকে আমি তো মাংসটা রান্না করিই না। তো আমার বেশ ভালো লাগে ওদের হাতে রান্নাটা খেতে, মাংসটা খেতে খুব ভালো লাগে। আর এমনিতেও মা রান্না ভালোই করে। তো আমি এদিকে খেয়ে নিচ্ছি, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এরপর কাজ আছে অনেক। আমার খাওয়া হয়ে গেল দুপুরে। আর এই দেখো কত বাসন, এই দেখো বাসন আছে, এখন বাসনগুলো ধুয়ে নেব। তো মা আর ভাই বাকি আছে খেতে, ভাই এলে তারপরে ওরা দুজন খেয়ে নেবে। ততক্ষণ আমি যা বাসন পড়ে আছে বাসনগুলো ধুয়ে দিই, চলো। তারপরে একটু রেস্ট নেবো, একটু রেস্ট নিয়ে ওই প্যাকেটগুলো করতে হবে। এতটাই ক্লান্ত লাগছিল ভাত টাত খেয়ে বাসন ধুয়ে মেয়েকে একটু ঘুম পাড়াতে গেলাম, যে দেখি ও ঘুমোয় নাকি। তো একটু ঘুম পাড়াতে এলাম উপরে, ভাবলাম যে ও যদি ঘুমোয় তাহলে ঘুম পাড়িয়ে প্যাকেটগুলো করবো, কিন্তু ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেও ঘুমিয়ে গেছি। মানে এতটাই ক্লান্তি লাগছিল, কিন্তু শরীরটা ভালো লাগছিল না, সে কারণে আমিও ঘুম দিয়ে দিয়েছি। এখন 5:30 বাজছে বিকেল, তো দেখা যাক কখন হয়, নাহলে বাবা আস্তে আস্তে করবে। আমি তো এরপর এখন নিচে যাব, নিচে মেয়ের খাবার করব, একটু চা খাবো, ছাদে জামা কাপড় কটা আছে সেগুলো তুলে নিয়ে আসি, ভাঁজ করে রেখে দিই, ঘর দুয়ার ঝাঁটপাট দিয়ে দিই, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর মেয়েকে খাওয়াবো। মেয়েকে খাইয়ে তারপরে রাতের খাবারের জোগাড় আছে। আজকে মাংস অল্প আছে, তো মাংসটা গরম করে একটু ফুটিয়ে নেব, মাংসটা একটু ফুটিয়ে নেবো, আর ওইটা দিয়ে রাতে সবার খাওয়া হয়ে যাবে রুটি। তো আর এই দেখো কলাও নিয়ে চলে এসছে। তো এদিকে দেখো ছাদ থেকে আমার সব জামা কাপড় তোলা হয়ে গেল। আর এগুলো মা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলো, এগুলো সকালে ধুয়ে রাখা হয়েছে, রোদে একটু শুকোতে দেওয়া হয়েছিল, সকাল থেকেই শুকোচ্ছে আর কি রোদে। তো এগুলো করে, এগুলো হচ্ছে প্লাস্টিকের পেটি বলে মনে হয় এগুলো, এগুলো করে সব ওই খজুর বাতাসা ওগুলো সব নিয়ে যাওয়া হবে, মানে রাখা হবে এগুলোর মধ্যে। তো এখন আমি নিচে চলে যাব, নিচে গিয়ে বাকি যা যা সমস্ত কাজ আছে সেই কাজগুলো আমি এক এক করে করে নেবো। চলো।
তো আমার সাজগোজ কমপ্লিট, মানে সাজগোজ বলতে বিকেলের যে সমস্ত মানে বিকেলের যেরকম ফ্রেশ হওয়া থাকে সেরকমটাই কমপ্লিট। চলো এরপর নিচে যাওয়া যাক। আর এখানে দেখো এই একটা কৌটোর মধ্যে নুন ছিল আর শুকনো লঙ্কা কটা ছিল। তো আমাদের যেহেতু ঘরের বেশিরভাগ জিনিসই মানে পেঁয়াজ রসুনের সব কিছু হাত দেওয়া, মানে এই ধরো মশলাপাতি, তেল, এগুলো সব মানে মশলাপাতি বলতে এই গুঁড়ো মশলা যেগুলো, সেগুলো সব ওই দোকানের ইয়েতেই হাত দেওয়া, মানে এই দোকানের যে নুন ব্যবহার করা হয় সেটা এই কৌটোটা থেকেই নেওয়া হয়। তো সেগুলো আমাদেরকে একটু ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতে হয়। যেমন অনেক মশলার কৌটো রেখেছি পরিষ্কার করে, মানে মাই সকালে রেখেছে আর কি। আর এই নুনের কৌটোটা আমি পরিষ্কার করে একটু রেখে দিলাম, কারণ যেহেতু 3 দিন নিরামিষ খাওয়া হবে। আর এই দেখো মন্ডাটা তোমাদেরকে বললাম যে মন্ডা আছে ওখানে, কিন্তু মন্ডা তখন আনা হয়নি, মন্ডাটা বিকেলেই নিয়ে এলো। তো এই খাটের তলায় রাখা হয়েছে। আর রাত্রেবেলায় সব মানে ওই ওপরে বারান্দাতে সব খুলে রাখা হবে হাওয়া পাওয়ার জন্য। আর এই জিনিসগুলো, এই যে কৌটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো মশলার কৌটোগুলো, এগুলো সকালে মা ধুয়ে রেখেছিলো। তাওয়া এগুলো আমি মেজে রেখেছিলাম, তাওয়া বেলনা চাকি এগুলো আমি সব মেজে ধুয়ে রেখেছিলাম। আর মা এই মশলার কৌটো, তারপর বাকি ঘরের যা যা সমস্ত জিনিস সব কিছু ধোয়াধুয়ি মাই করেছে। বালতি, চালের বালতি, ময়দার বালতি, আটা ময়দা যেটাতে থাকে সেই সব বালতি টালতি সমস্ত কিছু মাই ধুয়ে রেখেছিলো। তো এইগুলো আমি সব ধুয়ে টুয়ে রেখেছিলাম। এরপর দেখো আমি আটাটা মেখে নিচ্ছি। রাতে রুটির তরকারি ওই তো বললাম তোমাদের যে রুটিটাই হবে, আর মাংস তো দুপুরবেলায় মানে হয়েছিল, তো সেটাই গরম করে ফুটিয়ে রেখে দিয়েছি, ওটাই খাওয়া হবে।
আসলে থেকে জানার ছিল।
আর এদিকে দেখো সন্ধ্যের যা যা কাজ ছিল সে কাজগুলো সেরে গরম গরম এক কাপ দুধ চা আর এদিকে চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছি। তো টিফিন করা তো হয়ে গেছে, বাবাকে চা দিয়ে এসেছি। আর মা চা খাবে না, মা খুব একটা চা খায় না, সকালে একবারই চা খায়, আর যদিও বা খায় তাহলে সেটা লিকার চা গোলমরিচ দিয়ে। তো আমি তো দুধ চা খাই, দুধ চা খেতে ভালোবাসি, তো বাবাকে দিয়েছে আর আমিও খেয়ে নিলাম। আর এখানে রুটি বেলা হয়ে গেল, মা এদিকে রুটি করছে।
আমাদের সিঁড়িতে লাইট দেওয়া হয়েছে এখানটা, মানে দরজার ওখানে ঢুকতেই সিঁড়িতে লাইট দেওয়া হয়েছে। এখানেও কিন্তু ভালো ভিডিও করা যাবে। আর রুটিগুলো বেলে দিয়ে এলাম, মা রুটিগুলো সেঁকছে। এখন উপরে যাচ্ছি, বাবা মা প্যাকেট করছিল, তো আমিও তাই দেখি কতটুকু করতে পারি।
তাও তো আবার খড়িগুলোতে নিয়ে আসি বড় বড় দানা, ছোটো ছোটো বলেছে ছোটো বড় দানা নিয়ে আসবে। সে মাল তৈরি করা মাল দেখবো কত গোদামে বেশি বড় বড় দানা আনতে হবে না, ছোটো ছোটো দানা বলেছিলাম।
তো আগের বারের মতনই তো বড় বড় দানা নিভে যাবে হাওয়াতে।
এই।
তো এদিকে আমরা বলাবলি করছিলাম যে নকুলদানাগুলো বাবা প্যাকেট করছিল, দেখলে নকুলদানাগুলো না একটু বেশি বড়, মানে বড় অর্ডার দেওয়া হয়েছে, তো মানে বেশি বড়ই হয়ে গেছে আর কি। তো বড় হলে কি বলো তো জিনিসটা অনেকটা ভারী হয় তো, আর ছোটো ছোটো দানা হলে কি হয় জিনিসটা ওজনটা ঠিকঠাক থাকে। তো এইদিকে দেখো আমি একটা মোমবাতি জ্বালিয়ে নিলাম, বাবা ওদিকে প্যাকেটের মধ্যে সব ভরে ভরে রাখছিল। তো এদিকে আমি কিছু প্যাকেট মুড়ে নিয়েছি মোমবাতি জ্বালিয়ে, আর মোমবাতিটা হাওয়াতে খালি নিভে যাচ্ছিলো, ফ্যান চলছিলো যেহেতু। তো এই ডাব্বাটার মধ্যে রাখা হচ্ছে, সব গুছিয়ে গাছিয়ে রাখা হচ্ছে, কালকে তো সব নিয়ে যাওয়া হবে। প্যাকেট করা কমপ্লিট, মানে কিছুটা হয়েছে, আর সবগুলো তো একসঙ্গে করা যায় না, তো 5 টাকা 10 টাকার মতো প্যাকেট করা হয়েছে, কিছুটা করা হয়েছে মানে কালকের মতো। তো তারপর আবার কালকে আবার করা হবে। এখন বাজে ঘড়িতে হচ্ছে রাত্রি 10টা, 10টা না 9:40, ওই যে এই ঘড়িটা অনেকটা ফাস্ট আছে। তো বাবা মেয়েকে দিতে এসেছে, তো বাবাকে একটু চা করে দিই আর মেয়ের খাবারটা করে নিয়ে যাই। তারপরে এই ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর এখনও ওইখানে প্যান্ডেল ফ্যান্ডেল যেগুলো করা আছে সেগুলো এখনও হয়নি, তারক এখনও পর্যন্ত আসেনি। ও আসুক, এলে ওখানে বোধহয় সব প্যান্ডেল, মানে এমনিতেও প্যান্ডেল করা আছে, মানে করেছে কমিটি থেকে প্যান্ডেল যেরকম বাবা মনোহর দাসের করে সেরকম করা আছে, কিন্তু আমাদের যে দোকানটা হবে সেখানে একটু তিরপল টিরপল খাটাতে হবে, তো সেটা এখনও হয়নি, কখন করবে জানি না, তারক এখনও পর্যন্ত আসেনি। তো চলো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, সবার খাওয়া হয়ে গেছে। আর এখন রাত্রি 11:30 পেরিয়ে গেছে, দেখতেই পেলে। তো ওরা গেল, মা আর বাবা তারক গেল ওখানে মনোহরতলায় ওই মানে তিরপল টিরপল টাঙাতে গেল বাঁশ দিয়ে। তো এখানে সব রেডি করে রেখে দিয়েছে, এই ড্রামের মধ্যে দেখতেই পেলে সব কিছু রাখা হলো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, অনেক রাত হয়ে গেছে, এবার ঘুম পাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।